নমস্কার, আজকে আমি তোমাদের সাথে শেয়ার করব আমি কি কি কেকের জন্য মেটেরিয়ালস ব্যবহার করি। তো আমি রেডি হয়ে গেছি, বেরিয়ে পড়েছি। আজকে একটু যাব চড়িয়ালে, তো চলো যাওয়া যাক। ওখান থেকে কিছু মেটেরিয়ালস কিনবো, তারপর বাড়ি এসে আমি তোমাদের সাথে শেয়ার করব আমি কি কি ওখান থেকে মেটেরিয়ালস কিনেছি। তো তোমরা আমার সাথে থেকো এবং ভিডিওটা দেখতে থাকো। তো আমি বাড়ি ফিরে এসেছি, এবার দেখাই তোমাদেরকে আমি কি কি কিনেছি। আমি 2 পাউন্ডের একটা আর 1 পাউন্ডের একটা বক্স কিনে নিয়েছি, 2 পাউন্ডের আর 1 পাউন্ডের বেসও কিনে নিয়েছি। বেকিং পাউডার, বেকিং সোডা, অবশ্যই আমাদের baking powder, baking soda use করতে হবে কেক বানানোর জন্য। তো আমার কেকের একটা অর্ডার আছে, তাই আমি কয়েকটা মেটেরিয়ালস কিনে আনলাম। কিছু স্টিক কিনেছি, বার্থডে টপারগুলো শেষ হয়ে গিয়েছিল, তাই কয়েকটা বার্থডে টপারও নিয়ে নিলাম। একটু নিউট্রাল জেল কিনে নিয়েছি। এরপর আমি তোমাদের কিছু দেখাবো, সেগুলো হচ্ছে ফন্ডেন্ট। তো সাধারণত আমরা কেকের ফন্ডেন্ট ইউজ করে থাকি কোনো মডেল বা কোনো ফুটবল জার্সি বা কোনো ডল, এইসব বানানোর জন্য আমরা ফন্ডেন্টটা ইউজ করি। তো আর কিছু এসেন্স নিয়ে নিয়েছি এবং কিছু কালার্সও নিয়ে নিয়েছিলাম, ওগুলো আমার ছিল না, শেষ হয়ে গিয়েছিল প্রায়, তাই আমি কিনে নিলাম একেবারে। কিছু ফন্ডেন্ট কাটার নিয়ে নিয়েছি, এগুলো সাধারণত ফ্লাওয়ারের জন্য ব্যবহার করা হয়। সাধারণত আমি জেল কালার ইউজ করি, আর ফন্ডেন্টগুলো অবশ্যই এডিবেল হয়, তোমরা খেতে পারবে। আর আরও কিছু স্প্রিঙ্কেল কিনে নিয়েছিলাম আমি কালারফুল। আপাতত এই কয়েকটা জিনিসই আমি কিনে এনেছি। তো ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই জানিও। Bye bye.